দর্শক, অক্কুরপাড়ার সেই অলৌকিক ঘটনার গাছের এখানে প্রতিদিনই এরকম কারণ না, প্রতিদিন এখানে কারো না কারো ঘাড়ে এরকম আসে এবং যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা তার মাধ্যমে জানানো হয়। আসলে এই গাছটি জাগ্রত গাছ এবং এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার পূজা দেওয়া হয়। যারা পূজা দিতে চান অবশ্যই চলে আসবেন। আর ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
নিজ নিজ ভাবে সন্ধ্যার আগ দিয়ে আপনারা বাড়িতে যাবেন। আমি সকল মূল ভক্তদের বলছি, আপনার বাজার আমাদের আমাদের নামাজের টাইম, আপনারা বাড়িতে যাবেন না, আপনারা এখন রেস্ট।
শুধু ভক্তমণ্ডলী, মতুয়া সংঘের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন আমাদের এই দোল পূর্ণিমা মহা অনুষ্ঠান চলছে, অন্যদিকে সুতরাং সম অবস্থান আমাদের বিশেষ প্রয়োজন। এই সম অবস্থান করতে হলে আমার ধর্মের প্রতি আমি শ্রদ্ধা জানাবো, অন্য ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা রাখতে হবে। সুতরাং আমাদের মাইক চলবে না, বিশেষ করে বাদ্যযন্ত্র যারা, বিশেষ করে মতুয়া সংঘের।
চলে চলে চলে।